কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসটিতে কুম্ভ রাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি বা ব্যক্তিগুলো আছে তারা কুম্ভ রাশির সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসে বেশিরভাগ কুম্ভ রাশিদের মানুষটি অথবা মানুষগুলো কুম্ভ রাশিকে অ্যাভয়েড করার কথা ভাবছে। সবার কথা বলছি না, পার্টিকুলার দুই একজন বা দুই তিনজন। আবার এমন হতে পারে যে যারা স্টুডেন্ট আছেন তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে একটা গ্রুপ, সবাই নয়, একটা গ্রুপ বা কোনো টিচার, দুই একজন টিচার, আবার যারা চাকরি করেন অফিসের বস হতে পারে। আহ কারো ক্ষেত্রে এটা কোনো কিছু না হয়ে নিজের জীবন সঙ্গী হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনাকে অ্যাভয়েড করার কথা ভাবছে। আপনি তাকে কিছু বলতে যাবেন অথবা কোনো অনুরোধ করবেন, না হলে তার কাছে কিছু চাইবেন, আপনি যাই করুন না কেন সে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে অ্যাভয়েড করবে। কারো ক্ষেত্রে এটা বাবা মা হতে পারে, কারো ক্ষেত্রে সন্তান হতে পারে যে অ্যাভয়েড করলো। আপনি চাইলেন, আপনার সন্তান অথবা আপনার বাবা মা আপনাকে অ্যাভয়েড করলো। তবে কুম্ভ রাশিরা যদি উল্টা তাদের মানুষটিকে অ্যাভয়েড করেন, যে তারা অ্যাভয়েড করছে, ঠিক আছে যাক আমি চাইছি আমাকে দিল না, আপনিও অ্যাভয়েড করা শুরু করলেন, সেক্ষেত্রে তারা বিষয়টিকে খুব একটা ভালোভাবে নিবে না, বিষয়টা অন্যভাবে তারা নেবে যে আপনি হয়তো কোনো থার্ড পার্টি পেয়ে গেছেন। সেটা আপনার যদি জীবনসঙ্গী হয় সে মনে করবে যে আপনি হয়তো অন্য কারো কাছ থেকে কিছু চাই পাচ্ছেন। যেমন শারীরিক মেলামেশার বিষয়, আপনি সে আপনাকে অ্যাভয়েড করলো, আপনিও তাকে শারীরিক মেলামেশার বিষয়ে অ্যাভয়েড করা শুরু করলেন, তখন সে এরকমটি ভাববে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। অন্যদিকে বেশিরভাগ কুম্ভ রাশিদের সাথে তাদের মানুষটি অতীতে যেই মিথ্যা বলেছিল তা মনে মনে কিন্তু এ সময় অনুশোচনা করছে। যদি এমন হয় যে আপনার জীবনসঙ্গী বা আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তিটি আপনাকে কোনো মিথ্যা বলেছিল, ঠকিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু অক্টোবর মাসে তাকে অনুশোচনা করতে দেখা যাবে, কিন্তু আপনাকে এ বিষয়ে সে অ্যাভয়েড করবে। সে যে অনুশোচনা করছে এটা আপনাকে বুঝতে দিবে না। এছাড়া বেশ কিছু সংখ্যক কুম্ভ রাশির মানুষরা তাদের মানুষটির গোপন কোনো বিষয় অক্টোবর মাসে জানতে পারবেন, যা তাদেরকে উন্মাদ এবং বিকৃত মস্তিষ্কের করে তুলবে। হঠাৎ করে যখন তারা দেখবে যে আপনি তাদের কোনো গোপন বিষয় জেনে গেছেন বা যেই জিনিসটা তারা আপনার সাথে প্রমিস করেছিল যে করবে না, কিন্তু আপনি দেখলেন যে সে করছে, আপনি তাকে যখন সেটা নিয়ে জিজ্ঞেস করবেন দেখবেন যে সে উন্মাদের মতো করবে, তার বিকৃত মস্তিষ্কর মতো সে উল্টাপাল্টা করা শুরু করবে। বিশেষ করে কুম্ভ রাশিদের মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে তার সম্পর্কে এমন কোনো একটি খবর হঠাৎ করে আপনি শুনবেন যা আপনার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো হবে। অর্থাৎ আপনি এমন কিছু কল্পনাও করেননি। যদি আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি হয়ে থাকে, তাহলে আপনি এমন কিছু শুনবেন যা মাথায় আকাশ ভেঙে পড়ার মতো হবে এবং আপনাদের সম্পর্কটি মুহূর্তের মধ্যে নরক হয়ে যাবে, নরক বানিয়ে দিবে এই খবরটি শোনার পরে। তবে যাদের ক্ষেত্রে এই ধরনের কোনো খবর আসবে না, তাদের মানুষটি এমন কোনো পদক্ষেপ নিবে যা সম্পর্কের মধ্যে খারাপ সিচুয়েশন তৈরি করবে। অন্যদিকে কুম্ভ রাশিদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে তার সাথে আপনার সম্পর্ক অক্টোবর মাসে চরম আনস্টেবল হয়ে পড়বে, এমনটি আমি লক্ষ্য করছি, যার জন্য আপনাকে বিকল্প রাস্তা খুঁজতে হবে। কারণ দেখবেন যে সে যা বলছে তা করছে না, আবার যা করছে তা আপনাকে বলছে না। একটা আনস্টেবল ব্যাপার, আনব্যালেন্স ব্যাপার, একটা দেখবেন যে তার মধ্যে কোনো ভারসাম্যহীনতা নেই। এজন্য আপনাকে বিকল্প রাস্তা খুঁজে বের করতে হবে। আর এই যে তিন রাশির মানুষ আছে, যেমন বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই রাশির মানুষগুলোর সাথে আপনি অনেক কিছু মানিয়ে নিতে চাইবেন অথবা অতীতেও মানিয়ে নিতে চেয়েছিলেন, কিন্তু বর্তমান সময়ে আর মানিয়ে নেওয়া সম্ভব হবে না। কারণ আপনার মানুষটি চেয়েছিল আপনার সাথে মানিয়ে নিতে, কিন্তু সে আপনার সাথে সম্পূর্ণভাবে সততা বজায় রাখতে পারেনি, এমনটি তার ভাবনায় দেখা যাচ্ছে। সে নিজেই বুঝবে যে সে আপনাকে যে কথা দিয়েছে, যে প্রমিস করেছিল, সেটা সে রাখতে পারেনি। এজন্য মানিয়ে আর চলাটাও সম্ভব হচ্ছে না, যার ফলে এই রাশির মানুষগুলোর সাথে কুম্ভ রাশিদের অক্টোবর মাসে আর কোনো কিছুই সামনে এগিয়ে যাবে না, একেবারে স্টপ, ডেড এন্ড ডে চলে আসবে। কারণ তারা তো কথা রাখতে পারেনি। দেখবেন যে এই যে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই রাশির মানুষ হলে সে আপনাকে কথা দিয়ে কথা রাখবে না এবং বারবার একই ভুল করবে, যার জন্য আর সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হয় না। বরঞ্চ কুম্ভ রাশিদেরকে নিজেদের পথ নিজেদেরই খুঁজে নিতে হবে, আর্থিক বিষয় সবকিছু নিজেকেই দেখতে হবে। ধরুন হাজব্যান্ড ওয়াইফের বিষয় হতে পারে, এখানে আর্থিক বিষয়ে তার কাছ থেকে আর কোনো কিছু আপনি পাবেন না, আপনার আর্থিক বিষয় আপনাকেই দেখতে হবে। অন্যদিকে কুম্ভ রাশিদের মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, অথবা আপনিও কুম্ভ রাশি, সেও কুম্ভ রাশি, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে অক্টোবর মাসে আপনাদের উভয়কেই সম্পর্কটা ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অতিরিক্ত স্ট্রাগল করতে হবে। আপনারা দেখবেন যে দুজনেই স্ট্রাগল করছেন, কিন্তু কোনো একটা বিষয় ঠিক মতো এগোতে চাচ্ছে না, যার জন্য স্ট্রাগলটা বেশি করতে হবে। পাশাপাশি আপনারা একে অপরকে কোনো একটি বিশেষ কারণে চলে যেতে বলতে পারবেন না। সেটা হয়তো আপনাদের মাঝখানে কোনো বাচ্চা আছে, সন্তান আছে, যে দুজনের মাঝখানে সন্তান আছে, এই জন্য ছাড়াছাড়ি করতে পারছেন না। আবার ফ্যামিলিগত ব্যাপার আছে অনেক, যে এই জন্য ছাড়া সম্ভব হচ্ছে না। কারো ক্ষেত্রে সম্পর্কটাই এমন যে ছাড়াছাড়ি করার মতো না। কিছু ক্ষেত্রে আপনাদের মাঝখানে যৌথ আর্থিক কোনো বিষয় থাকতে পারে, যৌথ ব্যবসা থাকতে পারে, যৌথ কোনো সম্পত্তি থাকতে পারে, কোনো ফ্ল্যাট থাকতে পারে, যার জন্য আপনারা যদি একজন আরেকজনকে ছেড়ে দিয়ে চলে যান তাহলে সেখান থেকে মুনাফাটা আসা বন্ধ হয়ে যাবে দুজনেরই। যে যেহেতু হাজব্যান্ড ওয়াইফ মিলে অনেকে অনেক সময় অনেক কিছু করে বা দুজনে পার্টনারশিপে অনেক কিছু করে, সেক্ষেত্রে যদি পার্টনারশিপ ভেঙে দেয় সেক্ষেত্রে আইনিভাবে আর না পাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে একটা ভাগাভাগির বিষয় আছে, যার জন্য আপনারা একজন আরেকজনকে ছেড়ে যেতে পারবেন না। অন্যদিকে কুম্ভ রাশিদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে আপনার থেকে কোনো বিষয়ে প্রত্যাখ্যান হলে অথবা আপনার কোনো কাজে তার ইগো হার্ট হলে সে বিকৃত আচরণ শুরু করবে, পাগলের মতো চিল্লাচিল্লি করবে। আপনি তাকে কোনো কিছু সঠিকভাবে বলতে চাইলেন, কোনো আইনি বিষয়ে তাকে জানালেন, সে দেখবেন যে সেটা মানতে চাইবে না। যদি এখানে তার ভুল থাকে এবং আপনি তা ধরিয়ে দেন, তার ইগো যদি হার্ট হয়, দেখবেন যে উল্টা পাল্টা কথা বলবে, যার কোনো আগা মাথা কোনো কিছুই আপনি বুঝে উঠতে পারবেন না। কিছু ক্ষেত্রে মুখের ভাষা খারাপ করে ফেলবে, যা আরো বেশি সম্পর্ককে ডাউন করে দিবে। তবে বন্ধুরা, কুম্ভ রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, কুম্ভ রাশির কাছে থেকে সে অক্টোবর মাসে কোনোভাবেই প্রত্যাখ্যান হওয়াটাকে গ্রহণ করতে পারবে না, অ্যাকসেপ্ট করতে পারবে না। আপনি তাকে যদি কোনো কিছুতে টাকা পয়সা দিতে অস্বীকৃতি জানালেন, অথবা তাকে থাকতে দিতে অস্বীকৃতি জানালেন, বা কোনো কিছু সাইন দিতে অস্বীকৃতি জানালেন, তার গ্র্যান্টার হতে অস্বীকৃতি জানালেন, এই অস্বীকৃতি জানানোর ফলে সে সেটাকে গ্রহণ করতে পারবে না। সে কোনো না কোনোভাবে এটা একটা রিয়াকশন দেখাবে। অর্থাৎ আপনি আপনার মানুষটিকে কোনো কিছুতে না বললে সে প্রচন্ডভাবে রিয়্যাক্ট করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, খারাপ ভাষা ব্যবহার করতে পারে, বা আপনার উপরে কোনো ব্লেম এনে দিতে পারে। এবং সে কোনোভাবেই আপনার, আপনি যদি তাকে মানা করেন কোনো কিছু দিতে বা অস্বীকার অস্বীকৃতি জানান, তাহলে কিন্তু সে তা মেনে নেবে না। পাশাপাশি কুম্ভ রাশিরা যত বেশি তাদের মানুষটিকে, মানুষটির সাথে আপনি জেদ ধরবেন, আপনি ধরেন আপনার সন্তান বা আপনার জীবনসঙ্গী বা আপনার পিতামাতা, আপনি যত তার সাথে জেদ ধরবেন, আপনার ভাই বোনও হতে পারে, আপনি তার সাথে গোয়ার তুমি দেখালেন, একগুঁয়ে মনোভাব দেখালেন, আপনার মানুষটি কিন্তু তার থেকে দ্বিগুণ শক্তি নিয়ে, দ্বিগুণ এনার্জি নিয়ে আপনার সাথে জেদ দেখাবে, একগুঁয়ে মনোভাব সে প্রকাশ করবে। আপনি গোয়ার তুমি করবেন, সে দ্বিগুণ তিনগুণ গোয়ার তুমি করবে। বিশেষ করে যদি আপনার সন্তান বা আপনার ভাই বোন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বেশি হবে। কিছু ক্ষেত্রে এটা জীবনসঙ্গী হতে পারে বা প্রেমিক প্রেমিকা হতে পারে। এখানে আপনি জেদ করে বা আপনি রাগ দেখিয়ে কিন্তু পার পাবেন না কোনোভাবেই। অক্টোবর মাসে এই জেদা জেদির বিষয় কুম্ভ রাশির মানুষরা বিজয়ী হতে পারবেন না। আপনাকে কোনো না কোনোভাবে হয়তো আপনি হার স্বীকার করবেন, না হলে স্বীকার করবেন না, কিন্তু আপনি বিজয়ী হতে পারবেন না। বরঞ্চ কম্প্রোমাইজ করার মনোভাব না থাকলে পরিস্থিতি খারাপ থেকে খারাপের দিকে এগিয়ে যাবে। আর এই ধরনের পরিস্থিতি যাদের তৈরি হবে সেসব কুম্ভ রাশির মানুষদের মানুষটি, অর্থাৎ আপনি কুম্ভ রাশি, আপনার মানুষটি ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায় হোক অক্টোবর মাসে অন্য আরেকজন ব্যক্তিকে বেছে নিতে বাধ্য হবে। অন্য আরেকজন ব্যক্তির কাছ থেকে আপনি টাকা দিলেন না, অন্য আরেকজনের কাছ থেকে আপনার নাম ভাঙিয়ে টাকা নিয়ে নেবে। আপনি তাকে সাহায্য করলেন না, ধরেন ঘরের কোনো একটা জিনিস সে বিক্রি করে দিল, বা ব্যাংক থেকে সে কোনোভাবে টাকা উঠিয়ে নিল, আপনার কার্ডের সে পিন জানে, সে সে পিন ব্যবহার করে আপনার কার্ডটা আপনার মানি ব্যাগ থেকে নিয়ে যেয়ে তুলে ফেললো, বা আপনার পার্স থেকে নিয়ে গিয়ে তুলে ফেললো। এক এক ধরনের বিষয় হতে পারে, আমি জাস্ট দু চারটা উদাহরণ দিয়ে বললাম। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি যদি ইচ্ছায় তাকে কোনো কিছু না দিতে চান, সে কোনো না কোনোভাবে সেটা করে নেবে। আবার আপনি যদি আপনার মানুষটিকে ছেড়ে চলে যান, সেক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে থামাতে চাইবে, কিন্তু কোনো একটি বিশেষ কারণে আপনাকে থামিয়ে রাখতে পারবে না। সে হয়তো বলবে যেও না, যদি এটা জেদাজেদি করে সেপারেশন, ডিভোর্সের মতো বিষয় হয়ে যায়, সে বলবে যে যেও না, কিন্তু সে থামিয়ে রাখতে পারবে না। এই থামিয়ে রাখতে না পারার বিশেষ কারণটি কোনো ব্যক্তি, পরিস্থিতি, বিষয়বস্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। হয়তো তাকে তার মা বাবা বলবে যে থামানোর দরকার নেই, বা তার ভাই বোন বলবে, বা আপনাদের মাঝখানে যদি সন্তান থেকে থাকে, বা তার যদি সন্তান থেকে থাকে, তারা তাকে আটকাবে যে দরকার নেই, ওকে যেতে দাও। তবে পরিস্থিতি যাই হোক না কেন, কুম্ভ রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন খুব ভালো করেই জানে কুম্ভ রাশিরা কি চাইছে। অর্থাৎ আপনার মানুষটি কিন্তু কম বেশি ভালো করেই জানে যে আপনার চাহিদা কি। কিন্তু বিষয়টি যদি কোনো ধরনের কমিটমেন্ট হয়ে থাকে, থার্ড পার্টি সিচুয়েশন থেকে তাকে বের হয়ে আসার মতো কোনো বিষয় যদি এখানে আপনি শর্ত দিয়ে থাকেন, সেক্ষেত্রে বিষয়টি সে অক্টোবর মাসে সম্পূর্ণ ইগনোর করার কথা ভাবছে। অর্থাৎ আপনি তাকে এমন কোনো কমিটমেন্ট দিলেন যে সে যেই ব্যক্তির সাথে আছে, সে হয়তো আরেকজন ব্যক্তির সাথে আছে, তাকে ছেড়ে আপনার কাছে আসার যদি আপনি কোনো তাকে কমিটমেন্ট দেন, সে এই কমিটমেন্ট পূরণ করবে না এবং এই কমিটমেন্ট সে ইগনোর করবে। অন্যদিকে যেসব কুম্ভ রাশিদের মানুষটি অথবা মানুষগুলো মদ্যপান করে অথবা কোনো নেশার সাথে জড়িয়ে আছে, মাদক দ্রব্য হতে পারে, ইয়াবা, ফেন্সিডিল বা যে কোনো হিরোইন টেরোইন, এরকম অনেক ধরনের নেশা আছে, এরকম নেশায় জড়িয়ে যদি থাকে, সে কিন্তু অক্টোবর মাসে নেশা করে অনেক কিছু উল্টাপাল্টা করবে এবং প্রতিশ্রুতি ভঙ্গ করে চরম বিশৃঙ্খলা তৈরি করবে। যদি সে মদ পান করে তাহলে চিল্লাচিল্লি করবে, মদ পান করে সে আপনি যেটা মানা করছেন সেটারও বেশি করবে, অথবা অন্য কোনো যেগুলো মাদক থাকে, বিভিন্ন ধরনের নেশা জাতীয় এবং খুব পাওয়ারফুল মাদক, এরকম যদি তার অভ্যাস থাকে, যেমন বাংলাদেশে ইয়াবা একটা খুব প্রচলন আছে, সে এ সময় কিন্তু এই আমি যতটুকু শুনেছি যে বা টেলিভিশনে দেখি, এগুলি যারা নেয় তারা কিন্তু আর কোনো তাদের সেন্স থাকে না, তারা একেবারে বিবেকহীন হয়ে পড়ে। এজন্য তারা কিন্তু বিশৃঙ্খলা তৈরি করবে। আর যাদের সাথে এমনটি ঘটবে তাদের পারিপার্শ্বিক অবস্থার মধ্যে অক্টোবর মাসে প্রচন্ড রকম বিষাক্ততা ছড়িয়ে পড়বে, যার ফলে অনেকেই আইনি পদক্ষেপ নেবেন অথবা মানুষটি থেকে পালিয়ে যেতে বাধ্য হবেন। ওই যে বললাম যে সেন্স থাকে না, তো যারা ইয়াবা বা হিরোইন বা এইসব ব্যবহার করে, হিরোইন বিষয়টা জানি না, কিন্তু আমি যেটা দেখি খবরে যে ইয়াবা যারা করে তাদের তো সেন্স থাকে না, তারা মানুষ মারতে পারে, তারা একেবারে চোখ পাল্টি দিয়ে দিতে পারে। এজন্য আপনি হয়তো পালিয়ে যেতে বাধ্য হবেন, অথবা পুলিশ পুলিশের দ্বারস্থ হতে হবে আপনাকে, মারামারি, কাটাকাটি, ভাঙাভাঙি এগুলি করবে। আর এ ধরনের বিষয়টি তাদের ক্ষেত্রে বেশি ঘটবে যাদেরকে তৃতীয় পক্ষ ব্ল্যাক ম্যাজিক করবে। অর্থাৎ এই যে নেশার মধ্যে যারা পড়ে যাবে, অতিরিক্ত নেশায়, নেশার তো একটা লিমিট থাকে, যারা যাদের কোনো আনলিমিটেড নেশা করবে, এরা কোনো ব্ল্যাক ম্যাজিকে পড়ে এই কাজটি করবে। পাশাপাশি আপনি দিনের আলোর মতো পরিষ্কার বুঝতে পারবেন যে মানুষটির মধ্যে অস্বাভাবিক কিছু একটা আছে, কোনো একটা নেগেটিভ এনার্জি, কোনো একটা অশুভ আত্মা তার ভিতরে ঢুকে গেছে, যার জন্য সে দানব এবং পিচাস হয়ে গেছে। সে মানুষ মারতেও বা সে হুমকি ধামকি দিয়েও অনেক বড় ধরনের ক্ষতি করতেও, এটা অনেকের ক্ষেত্রে ভাই বোনের ভিতর হতে পারে, জীবনসঙ্গীর ভিতর হতে পারে, যে সে নেশায় নেশাগ্রস্ত হয়ে সে পিচাস হয়ে গেছে। অন্যদিকে যেসব কুম্ভ রাশির মানুষরা তাদের মানুষটি থেকে ইতিমধ্যে দূরে সরে গেছেন এবং মানুষটির কাছে থেকে কোনো ধরনের মেসেজের উত্তর দিচ্ছেন না বা তাকে ব্লক করে রেখেছেন, তাদের মানুষটি অক্টোবর মাসে কোনো একটি ট্রিক্স খাটিয়ে আপনার সাথে দেখা করবে। আর আপনার সাথে দেখা করে আপনার বড় ধরনের ক্ষতি করার কথা ভাবছে, এমনটি আমি তার চিন্তার মধ্যে দেখতে পাচ্ছি। তবে তারা প্রথমে সুন্দর আচরণ করবে, খুব ভালো বলবে যে আমি ভালো হয়ে গেছি, আমি তো এখন আর আগের মতো নাই, আমি নেশা পানি করি না, বা আমি আগে যা করছি করছি, এখন আর আমি ওই ধরনের কিছু করি না। কিন্তু তাদের অন্যায় আবদার আপনি প্রত্যাখ্যান করলে, যখনই তারা ধরেন আপনার কাছে আসলো, সুন্দর সুন্দর আচার ব্যবহার করে, তারপর বললো যে আচ্ছা তুমি আমাকে এক লাখ টাকা দাও, বা ওই জমিটা লিখে দাও, বা এটা দাও ওটা দাও, যখনই আপনি তাদের অন্যায় আবদার আপনি প্রত্যাখ্যান করবেন, আর আপনি যদি প্রত্যাখ্যান করেন, তখনই তাদের আসল পৈশাচিক রূপ আবার বেরিয়ে আসবে এবং তা কয়েক গুণ বৃদ্ধি পাবে। আপনি দেখবেন যে আগের থেকে আরো বেশি ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এজন্য আপনার মানুষটি পুরুষ মহিলা যেই হোক না কেন, তার সাথে আপনার সম্পর্ক যাই থাকুক না কেন, সে যদি ইদানিং অন্যায় করে থাকে, তাকে আপনি ভুলেও প্রশ্রয় দিলে আরেকটি সুযোগ যদি আপনি দিয়ে দেন, তাহলে জীবনটাকে আপনার নরক বানিয়ে সম্পূর্ণ ধ্বংস করে দিবে। এমনটি আমি তার চিন্তা ভাবনার মধ্যে এই যে গ্রহ নক্ষত্র এদেরকে বিচার বিশ্লেষণ করে কিন্তু দেখতে পাচ্ছি, কুম্ভ রাশিদের কিন্তু টেন পার্সেন্ট মানুষরা এরকম তাদের মানুষটির হাতে, যাদেরকে আপনারা ছেড়ে দিয়েছেন, কিন্তু আবার একটা সুযোগ দিবেন, দ্বিতীয় একটা সুযোগ, তারা আপনার জীবনটাকে নরক বানিয়ে দিবে। কারণ আপনার মানুষটি এবং আপনি কোনোভাবেই এই ব্ল্যাক ম্যাজিক থেকে বেরিয়ে আসতে পারবেন না, নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসতে পারবেন না, যেহেতু শনি বক্রী হয়ে আছে। অক্টোবর মাসে তো একটা খুবই ব্ল্যাক ম্যাজিক বলেন বা ব্ল্যাক এনার্জি বলেন অথবা নেগেটিভ এনার্জি বলেন, কালো জাদু বলেন, এটা অনেককেই প্রভাবিত করবে। কারো ক্ষেত্রে হয়তো কম করবে, কারো ক্ষেত্রে হয়তো অনেক বেশি করবে। এজন্য যাদের বিষাক্ত সম্পর্ক আছে তাদের আপাতত সেই সম্পর্ক থেকে দূরে থাকাই উচিত। আপনি সেটাকে নিয়ে ঘাটানো বা তাকে ঠিক করা এ সময় উচিত হবে না, কিছুটা সময় নেন। শনি যখন মার্গী হয়ে যাবে, ডিসেম্বরের আগেই মার্গী হবে, নভেম্বরের আঠাশ তারিখে, তারপরে চেষ্টা করুন। বাট এই মুহূর্তে চেষ্টা করে কোনো ফলাফল পাবেন না, বরঞ্চ ক্ষতি হবে। কারণ কুম্ভ রাশিরা আরো অনেক অনেক ভালো কিছু ডিজার্ভ করেন, যার জন্য নতুন কাউকে বেছে নেওয়ার সুযোগ অক্টোবর মাসের আঠারো তারিখের পরে যে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে তুঙ্গস্থ হবে, এরপরে কিন্তু অনেকগুলো অপরচুনিটি কুম্ভ রাশিদের তৈরি হবে ভালো কাউকে পাওয়ার। আপনি সেটা অন্য কাউকে নিবেন, নতুন কাউকে বেছে নেবেন, নাকি পুরনো মানুষটাকে আবার সুযোগ দিবেন, এই বিষয়টা যদি আপনি দোটানায় ভোগেন তাহলে আপনাকে অপেক্ষা করা উচিত। আর যদি আপনি চান যে পুরনো মানুষটাকে ছেড়ে আমি নতুন মানুষকে বেছে নেব, নতুন কাউকে বেছে নেব, তাহলে কিন্তু অক্টোবরের আঠাশ তারিখ থেকে বৃহস্পতি যখন কর্কট রাশিতে গমন করবে তখন কিন্তু তখন থেকে কিন্তু একটা ভালো সুযোগ আসবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুবই সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোন গ্রহটা অশুভ গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে আছে, কেন আপনারা সম্পর্কজনিত বিভিন্ন বিষয়ে জটিলতা ফেস করছেন বা সম্পর্ক টিকছে না, ভেঙে যাচ্ছে বা সম্পর্ক পচে দুর্গন্ধ বেরোচ্ছে, এগুলো একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে আপনাদেরকে কিন্তু সঠিক রেমেডি, রত্নপাথর দিতে পারবে, যা নিয়ে অনেকেই আছে যে ভাঙা সম্পর্ক জোড়া লাগাতে পারে, খারাপ সম্পর্ক ভালো করতে পারে। আশা করি আপনারাও এই ধরনের রেমেডি ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।